সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম আপনাদের মাঝে আপনাদের প্রিয় মুখগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের সেই পাশেই রয়েছে রনি, আমাদের সাথী আপা এবং আমাদের সবার নয়নের মণি রিয়ামণি আছে, ফুলমণি সবার প্রিয়, আর মানিক তো আছেই পাশে, এবং আমাদের সবার কলিজার টুকরা বিপ্লব আছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের অনেক দিন পর নতুন নতুন বিনোদন দেবে, নতুন নতুন কিছু উপহার দেবে। সবাই আপনারা সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই জানাবেন। তো কথা নয়, আমরা চলে যাচ্ছি প্রথমেই সাথী আপাকে দিয়ে শুরু করছি। সাথী আপা আজকে কিন্তু আপনাদের নতুন গান শোনাবে এবং আরো একটা পরিচয় আছে সাথী আপা, সেটা বলবো। সাথী আপা এবং সাথী আপার মেয়ে ফুলমণি, মা মেয়ে কিন্তু এরা দুজন। তো মা মেয়ে আজকে আপনাদের দুজনে একসঙ্গে গান গেয়ে শোনাবে। তো সাথী আপা সামনে চলে আসেন, আর ফুলমণি তুমি সামনে চলে আসেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ফুলমণি এবং সাথী আপার কণ্ঠে আমরা ডুয়েট কণ্ঠে গান শুনবো। সবাই গানটা শুনবেন এবং জানাবেন কেমন হয়েছে। সাথী আপা।
যতই ভাবি ভুলে যাব ততই পরাণে কান্দে রে হারে, কি পাগল বানাই আরে গেল সোনা বন্ধু চাঁদে। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণে কান্দে রে হারে, কি পাগল বানাই আরে গেল সোনা বন্ধু চাঁদে আমায়, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদে। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণে কান্দে রে হারে, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদে আমায়, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চাঁদে। যেই দিন হইতে পীড়িতের সেল বিদিল আমার অঙ্গে রে,
পীড়িতের সেল বদলায় আমার অঙ্গেতে,
যেই দিন হইতে পীড়িতের সেল বিদিল আমার অঙ্গে রে, সেই দিন হইতে প্রেম করিলাম, সেই দিন হইতে প্রেম করিলাম সোনা বন্ধুর সঙ্গে রে হায়রে, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান দে আমায়, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান দে। যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণ কান্দে রে হায়রে, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান দে আমায়, কি মায়া লাগাইয়া রে গেল সোনা বন্ধু চান দে আমায়, কি পাগল বানাইয়া রে গেল সোনা বন্ধু চান দে।
অসাধারণ অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, ফুলমণি এবং সাথী আপনাদের মানে মা মেয়ে দুজনে যে গান উপহার দিল, অবশ্যই আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখন আমরা চলে যাচ্ছি কিন্তু আমাদের সেই নয়নমণি, সবার মণি রিয়ামণি, রিয়ামণি কণ্ঠে একটা গান শুনতে যাচ্ছি। আর সঙ্গে রয়েছে আমাদের কলিজার টুকরা বিপ্লব। দুজন এগিয়ে আসো।
ওর গলা দাও, কি গান গাবো?
যে কোনো।
হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
আহা আহা
হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, হাইটা গেলে মানুষে বলে দিন কাটে সুখের রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ। ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অভিরাম, ধরলাম না শুইলাম না কলঙ্ক বদনাম, তুচ্ছতা ছিল শুধু পাইলাম অবিরাম, তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তবু মন রে বুঝ দিয়া লাইতাম থাকতাম যদি একসঙ্গে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ, ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং।
আহা আহা।
ও বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিং এ।
অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক, আমরা এত সময় বিপ্লব ও রিয়ামণির কণ্ঠে গান শুনলাম। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের মানে কি বলবো পিস্টন আলামিনের কাছে। তো আলামিনের সামনে চলে আসো এবং আলামিনের সঙ্গে একই সঙ্গে দুজন অ্যাড হচ্ছে, সঙ্গে রিয়ামণি এবং ফুলমণি আলামিনকে সহযোগিতা করবে। আলামিন সামনে চলে আসো।
আমারই অন্তরে তোমারই বাড়ি ঘর দিয়াছে বাঁধিয়া প্রেমেরই জাদুকর। আমারই অন্তরে তোমারই বাড়ি ঘর দিয়াছে বাঁধিয়া প্রেমেরই জাদুকর। যদি না দেখি তোমারে আমার পহরা, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া। সবুজ পাতাতে হাওয়া দিলে দোল ওঠে রে ওঠে রে নাচিয়া।
সবুজ পাতাতে হাওয়া দিয়ে দোল, ওঠে রে ওঠে রে নাচিয়া,
তোমারই বিহনে হয়েছি পাগল, আছি তোমারই প্রেমে বাঁচিয়া। যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া। তোমারই অন্তরে আমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই জাদুকর।
আমারই বাড়ি ঘর আছে বান্ধিয়া, প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে আমার
যদি না দেখি তোমারে আমার পহরান, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া, আমার পহরান যাই জ্বলিয়া রে, আমার পহরান যাই জ্বলিয়া।
বাহ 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 বাহ।
অসংখ্য ধন্যবাদ আলামিনকে এবং রিয়া ও ফুলমণিকে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের
ভাইয়া আপনার মুখে থেকে একটু গান শুনতে চাই একটা।
অবশ্যই শোনাবো সবার।
না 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 ভাই, এখন একটা গান না না না, আপনি গান জানেন অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি তো গান গাবোই, দর্শক জানে আমি খুব ভালো গান মানে বলতে পারি।
এটা আলামিনার বিপ্লব বলছে যে ভাইয়ের কণ্ঠ সেরকম একটা গান শুনবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাকে রীতিমতো ফাঁসায় দিচ্ছ ভাই, এটা হবে ভাই।
না না ভাই, একটা আপনি গান গান গান। না না ভাই, গান গাইতে হবে।
আমি অনুষ্ঠানের লাস্টে দর্শকদের একটা গান শোনাবো, তোমাদের কথা দিলাম।
এখনই এখনই এক করলে
বিপ্লব বলছে আর আপনি গান গাবেন না, এটা ঠিক ঠিক না, গাইতেই হবে।
না ভাই, এক করলে এক করলে
যেতে হবে।
আপনাকে সহযোগিতা করবে বিপ্লব,
বিপ্লব।
বেশি
দুইজনই কট করা হবে।
গান।
কি গান গাবো?
ইচ্ছাটা বলি দেওয়া যাবে না, ইচ্ছা
না, আমি পরে বলছি এটা।
ইচ্ছা হয় আপনার ইচ্ছা। না,
একটা গান গাওয়াই লাগবে
না
এটা কয়া লাগবে
বিপ্লবের,
না গাইতেই হবে, এখন
ভাই।
নাহলে তো দর্শক ভালোবাসবে না আপনাকে।
ভালোবাসা, ভালোবাসা তো মনের ব্যাপার।
না না না, গাইতেই হবে ভাই।
গাইতেই হবে।
বিপ্লব শুরু করো, শুরু করো, তুমি শুরু করো।
আপনি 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 ভাই গান ভাই
এটাই হবে।
আমাকে ভাঙা দিচ্ছে কিন্তু।
ভালো লাগছে কি আপনার গান গাওয়া লাগবে কান।
না না,
না সমস্যা নাই, যতটুকু।
আপনি আরো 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 পূর্ব দিক দিলাম সহযোগিতা, আবার আরো হ্যাঁ সহযোগিতা আমার জন্য।
চোখেরই জলে আবার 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 হ্যাঁ
ভাই বয়াটা দেন, ভাই নয়ন ভাই বয়াটা দেন।
আপনি লেন, আপনি শিল্পী।
না সমস্যা নেই।
চোখেরই চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নাম।
তাহলে হবে
এবার প্রিয় দর্শক, আমাদের পাল্লা শেষ। এবার মানিক ও রনি একসঙ্গে গান গাইয়ে শোনাবে, কেউ
রনি একসাথে
একসাথে।
বাদ যাবে না। অসংখ্য ধন্যবাদ।
তাহলে এরা
আমার কাছে আছে।
না, আমি বাজাচ্ছি কি মানে আমি সরি।
বিপ্লব বাবা গান আমরা করছি, আমরা করছি, আমরা কি আমার সহযোগিতা কিরা?
এলান এলান এলান
তাহলে মহিলা কিরা নিয়ে আসুক।
মহিলা
না না,
তুমি বেছে নাও, বেছে নাও।
আমি তো আমি না বেছে নাও না তো তোমাদের জুটি দিয়ে দিছে।
আমরা এই দুজন দুটি।
হ্যাঁ
এই এসো, কাছে এসো, এসো, ধরো।
কত যে তোমাকে
এইটাই ছিল তাহলে দুজনের ভিতর
এসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
বোঝাই যায় ভাই। দুই দেখ তো ছেলে ছেলে কি রোমান্টিক।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত,
এইটি মহিলা, মহিলা তো তারা বাজাবে। আমি যে তোমার তুমি মানতে,
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই আয়োজনটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাদের নেক্সট আপনাদের জন্য যেন এইরকম বিনোদন আমরা নিয়ে আসতে পারি।
না বসো।
রিয়া, যাওয়ার আগে কিছু বলে দাও দর্শকদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যার আগে যদি
আল্লাহ হাফেজ।
এত শর্টে?
যার আগে।
ওকে, আল্লাহ।